আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে কথা বলবো Cremaffin সিরাপ এবং Cremaffin Plus সিরাপগুলি সম্পর্কে। কোষ্ঠকাঠিন্য বা পেট পরিষ্কার না হওয়া, এই যে বড় সমস্যা, সেটা আমাদের মধ্যে অনেকেরই হয়ে থাকে। এই সমস্যার সমাধানে তখন কিন্তু ডক্টরবাবুরা সিরাপ ফর্মে এই Cremaffin বা Cremaffin Plus সিরাপটি প্রেফার করে থাকেন আপনাকে। আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানবো এগুলি কিভাবে কাজ করে আমাদের শরীরে, কাদের জন্য উপযুক্ত, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কি কি আছে, কি কি সতর্কতা আমরা মেনে চলবো। তাই চলুন Cremaffin ও Cremaffin Plus সিরাপ সম্পর্কে সহজেই জেনে নিই আজকের ভিডিওতে। মেডিসিন সংক্রান্ত বহু তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে প্রথমে বলবো Cremaffin সিরাপটি কি। Cremaffin সিরাপ হলো একটি ল্যাক্সেটিভ যা পেট পরিষ্কার করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। এটি সাধারণত হালকা থেকে মাঝারি কোষ্ঠকাঠিন্যকে দূর করতে ব্যবহার করা হয়ে থাকে। যে যে মলিকিউলগুলি Cremaffin সিরাপের মধ্যে দেওয়া আছে, প্রথমত আছে মিল্ক অফ ম্যাগনেসিয়াম, এটি অতিরিক্ত অ্যাসিডকে নিউট্রালাইজ করে এবং মলকে নরম করে। তার সঙ্গে আছে লিকুইড প্যারাফিন, এটি মলের উপরে প্রলেপ দিয়ে নরম রাখে যাতে সহজেই আমাদের পেট থেকে বার হয়ে আসে। এই দুটি উপাদান একসঙ্গে কোষ্ঠকাঠিন্য দূর করে ও অ্যাসিডিটি কমায় এবং আমাদের পেট থেকে সহজে মল পরিষ্কার করে আনতে সাহায্য করতে পারে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন Cremaffin প্লেন সিরাপটির কাজ সম্পর্কে। এরপর আপনাদেরকে বলি যে Cremaffin Plus সিরাপটি কি। এটি Cremaffin সিরাপের থেকে এক ধাপ শক্তিশালী, কারণ এর মধ্যে আরেকটি উচ্চ কম্পোজিশন দেওয়া আছে। Cremaffin Plus সিরাপের মধ্যেও আছে milk of magnesium, liquid paraffin, তার সঙ্গে আছে সোডিয়াম পাইকোসালফেট। এই সোডিয়াম পাইকোসালফেট এক্সট্রা করে Cremaffin Plus সিরাপের মধ্যে দেওয়া আছে। এটি একটি স্টিমুলেট ল্যাক্সেটিভ যা মলের অন্ত্রকে উদ্দীপিত করে মলকে বের করে আনতে সাহায্য করতে পারে। তাই Cremaffin Plus সিরাপ সাধারণত ক্রনিক কনস্টিপেশন, অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা কনস্টিপেশনের মধ্যে ভুগছেন বা কোনো রকম অপারেশন হয়েছে, শরীরে দুর্বলতা ভাব চলে এসছে, সহজেই পেট থেকে মল বার হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা Cremaffin Plus সিরাপটি আপনাদের জন্য বেটার হতে পারে। তাহলে অবশ্যই আমরা জানতে পারলাম যে Cremaffin আর Cremaffin Plus সিরাপগুলির ব্যবহার সম্পর্কে। সাধারণত Cremaffin প্লেন সিরাপটি হালকা ও মাঝারি কোষ্ঠকাঠিন্যে ব্যবহার করা হয়, আর Cremaffin Plus সিরাপটি দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য ট্রিটমেন্টে ব্যবহার করা হয়। এখন আপনাদেরকে আরও ডিটেলসে বলবো যে এই দুটি সিরাপ আমাদের বডিতে কিভাবে কাজ করে। এই সিরাপগুলির মধ্যে যে মলিকিউল আছে মিল্ক অফ ম্যাগনেসিয়াম, এটা পাকস্থলীর অ্যাসিডকে নিউট্রালাইজ করে এবং পেটের মধ্যে যে মল বা পানিকে অন্ত্রে টেনে নিয়ে আসে ও মলকে নরম করে পেট থেকে বার করে দেয়।
তাছাড়া লিকুইড প্যারাফিন যে কম্পোজিশন আছে, এটা মলের উপরে পাতলা তেল জাতীয় স্তর তৈরি করে এবং মল সহজেই বের হয়ে যায় আমাদের পেট থেকে। আরেকটি আছে যে সোডিয়াম পাইকোসালফেট, এটা Cremaffin Plus সিরাপের মধ্যে আছে, আগেই আপনাদেরকে বলেছি। এটি অন্ত্রের স্নায়ুকে উদ্দীপিত করে এবং অন্ত্রের গতিশীলতাকে বাড়িয়ে দেয়, ফলে মল দ্রুত গতিতে পেট থেকে বার হয়ে যায়। এখন আপনাদেরকে বলবো যে এই সিরাপগুলির খাওয়ার নিয়ম সম্পর্কে। সাধারণত ডক্টরবাবুরা এই সিরাপগুলি কোষ্ঠকাঠিন্য পেশেন্টদেরকে দিয়ে থাকেন। Cremaffin প্লেন সিরাপটি পনেরো থেকে তিরিশ এম এল দিনে একবারই আপনারা ইউজ করতে পারেন। অবশ্যই রাত্রেবেলা কিন্তু সিরাপটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন ডক্টরবাবুরা। আর Cremaffin Plus সিরাপটা দশ থেকে পনেরো এম এল, তবে অবশ্যই এই সিরাপগুলি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেই ইউজ করা হয়। কিছু কিছু বিষয়ে ডক্টরবাবুরা শিশুদেরকেও ইউজ করে থাকেন, তবে সেক্ষেত্রে মাত্রা কিন্তু অনেকটাই কম করে দিয়ে থাকেন, পাঁচ থেকে দশ এম এল অর্থাৎ হাফ চামচ করে রাত্রে খাওয়ার পর আপনারা শিশুদেরকে খাওয়াতে পারেন। তবে অবশ্যই কিন্তু ডক্টরবাবুর পরামর্শ মেনে আপনারা সিরাপগুলি ইউজ করবেন। তাহলে অবশ্যই আমরা জানতে পারলাম যে Cremaffin আর Cremaffin Plus সিরাপটির সাধারণ ব্যবহারগুলি সম্পর্কে। কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, বুক জ্বালা, দীর্ঘমেয়াদী ক্রনিক কনস্টিপেশন, এছাড়াও অপারেশনের ফলে পেট থেকে দ্রুত মল বার করার পদ্ধতি ইত্যাদি ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। এখন আমাদের বড় প্রশ্ন হলো কি কি সাইড ইফেক্ট হতে পারে ওভারডোজ করলে। পেটের মধ্যে ব্যথা চলে আসতে পারে বা পেটে কামড়ানোর মতো সমস্যা চলে আসতে পারে। এছাড়াও ডায়রিয়া, পাতলা পায়খানার মতো সমস্যা চলে আসতে পারে, শরীর দুর্বল হয়ে যেতে পারে, ক্লান্তিবোধ চলে আসতে পারে, গ্যাস, পেট ফোলার মতো সমস্যা চলে আসতে পারে, শরীরে ইলেকট্রোলাইটিক বা পানি শূন্যতার মতো সমস্যা চলে আসতে পারে, এছাড়াও অ্যালার্জির মতো সমস্যা চলে আসতে পারে। তাই অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ মেনে সঠিক ডোজে আপনারা ঔষধটি খাওয়ার পরামর্শ গ্রহণ করবেন। এখন আপনাদেরকে ঔষধগুলি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা বলার চেষ্টা করব। অবশ্যই গর্ভবতী বা ব্রেস্টফিডিং মহিলারা নিজে থেকে ঔষধটি খাবেন না, ডক্টরবাবুর পরামর্শ নিয়েই খাওয়ার চেষ্টা করবেন। কিডনি রোগীদের ক্ষেত্রে মিল্ক অফ ম্যাগনেসিয়াম ক্ষতির কারণ হতে পারে, তাই অবশ্যই ডক্টরবাবুর পরামর্শে গ্রহণ করবেন। লিভারের পেশেন্টদের ক্ষেত্রে ঔষধটি খাওয়াটা সমস্যা হতে পারে শরীরে, তাই অবশ্যই ডক্টরবাবুর পরামর্শে গ্রহণ করবেন। এছাড়াও পেটে যদি আলসার, রক্তপাত এবং অন্যান্য রকম জটিল সমস্যা থাকে তাহলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার ট্রিটমেন্টে ডক্টরবাবুর পরামর্শ নিয়ে কিন্তু আপনারা ঔষধটি খাওয়ার গ্রহণ করবেন। এছাড়াও আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই, সেটা হলো পর্যাপ্ত পানি পান করেন, তাহলে অবশ্যই আপনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা শরীর থেকে দূর হয়ে যাবে। এবং আঁশযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করেন, যেমন ডাল, শাকসবজি, ফলমূল ইত্যাদি বেশি করে খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা শরীর থেকে দূর হয়ে যাবে। নিয়মিত হালকা ব্যায়াম করেন, তাহলে শরীর সুস্থ থাকবে ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি ঘরোয়া পদ্ধতি মেনটেন করে কোষ্ঠকাঠিন্য দূর করতে চান তাহলে ভিডিওর নিচের ডেসক্রিপশনে আমাদের আরেকটি হেলথ রিলেটেড চ্যানেল আছে, সেখানে ভিজিট করতে পারেন এবং ভিডিওগুলি দেখে আপনি আপনার লাইফে কাজে লাগাতে পারেন। তো আশা করি দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা Cremaffin ও Cremaffin Plus সিরাপগুলি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে পারলেন। যদি ভিডিওগুলি দেখে আপনার উপকারে আসে অবশ্যই সকলকে জানার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।